আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে যে কয়টা পার্টি গার্ড ড্রেস দেখাবো সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দেখিয়ে দিব এবং এটার কিন্তু দ্বিতীয় প্রাইস কোনো মার্কেটে কোনো দোকানে আর হবে না। সো এই ধরনের একটা চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকবে নবরং থেকে। সকলেই ভিডিওর সাথে থাকবেন ধৈর্য সহকারে। সো প্রথম যে গার্ড ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু জর্জেট কাপড়ের উপর সম্পূর্ণ স্টোনের লাক্সারি কাজ করা, পুরো বডিতে সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন। এবং ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডেও কাজ করা থাকবে।
ব্যাক সাইডেও কাজ থাকবে ভাই।
এই যে দেখেন ব্যাক সাইডেও পুরো ছিটানো কাজ করা। এগুলো ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন নতুন ডিজাইনে, নতুন ডিজাইনের গারা ড্রেসগুলো পাচ্ছেন আপনারা অফার প্রাইসে।
তারপরে নিচের ফার্সিটা দেখাই,
এবার বুঝতে পারেন মানে কীরকম একটা অফার প্রাইস থাকবে নতুন ডিজাইনে।
এই যে ঘের দেখেন, ফার্সির ঘের দেখেন কত সুন্দর।
এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে দিয়ে দিবে সাবের ভাইয়ের পক্ষ থেকে।
এই যে ব্যাক সাইডেও কাজ
আর আপনারা অনেকেই ওনাকে চেনেন, উনি সবসময় আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে গারা ড্রেসগুলো দিয়ে থাকে। এই ধরনের আমি এক এক করে আপনাদের এগুলোর মধ্যে কালার এবং সাইজগুলো দেখিয়ে দিব আর অফার প্রাইসটা বলে দিব। এই যে দেখেন অন্যটা দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা,
কাজ করা। আর পুরোটা কিন্তু পাকিস্তানি জর্জেটের উপরে, এগুলো ফার্সি
পাকিস্তানি জর্জেট কাপড়ের উপর আপনারা পাচ্ছেন ফাঁসি গারা ড্রেসের কালেকশনে। আপনারা বর্তমানে মার্কেট থেকে যারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে অফার প্রাইজে মানে সর্বনিম্ন প্রাইজে আপনারা নিতে চান পাটিগারা ড্রেস, নতুন স্টাইলের পাটিগারা ড্রেস, তারা কিন্তু এখন বর্তমানে এখান থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন।
দেখেন।
আমি একটা ভালো সন্ধান দিচ্ছি আপনাদেরকে, অন্তত ইস্টার্ন মল্লিকায় আসলে সর্বোচ্চ কমে আপনারা এই পাটিগারা ড্রেসগুলো ভাইয়ের কাছ থেকে অফার মূল্যে নিতে পারবেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে।
এই যে একটা কালার, ইনশাআল্লাহ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
এই যে আরেকটা কালার দেখেন, এগুলোর সাইজ কীরকম থাকবে ভাইয়া?
আগেও দিচ্ছি, এখনো দিব। আর এগুলো প্রত্যেকটা আমার পিছনে কাজ করা থাকবে, প্রত্যেকটা পিছনে কাজ করা থাকবে, সালোয়ার ওড়না সব।
প্রত্যেকটার কিন্তু পিছনে কাজ করা থাকবে। এই যে দেখেন খুব সুন্দর, প্রত্যেকটার কিন্তু বডিতে কাজ করা থাকবে, আবার প্যান্টেও কাজ করা, অনেক সুন্দর।
এই যে প্রত্যেক কাজ করা থাকবে।
এগুলো আপনারা কিন্তু ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন জর্জেট কাপড়ের মধ্যে।
আর এগুলো কিন্তু মানে কি বলবো, যে কোনো দোকান থেকে নিতে গেলে আপনার 5,500-6,000 টাকা দিয়ে নিতে হবে, কিন্তু আমরা এখন দিব অফার প্রাইস,
এই টাইপের পাটিগারা ড্রেসগুলো কিন্তু আপনারা যদি যে কোনো মার্কেট বা যে কোনো দোকান থেকে নেন 5-5,500 টাকা প্রাইজে নিতে হবে। কিন্তু ভাইয়া কিন্তু আপনাদেরকে চমকপ্রদ একটা অফার প্রাইস বলবে, যেটা দ্বিতীয় প্রাইসটা কোনো মার্কেট বা কোনো এরিয়া আপনাদেরকে দিতে পারবে না।
দিতে পারবে না, পুরো অর্ধেক প্রাইস থাকবে আজকে
সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে আপনাদেরকে আজকের গারা ড্রেসগুলো দিয়ে দিবে ভাইয়া।
মাত্র 2750 টাকা।
আর এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 2750 টাকা। যারাই নেবেন আজকে যে কয়টা গারার ড্রেস আপনাদেরকে দেখাবো একেবারে পানির দামে আপনারা পাচ্ছেন মাত্র 2750 টাকা অফারে পাচ্ছেন নতুন ডিজাইনের পার্টি গারার ড্রেস।
2750, 2750, 2750, 2750 টাকা এগুলো। আর প্লিজ কেউ বার্গেনিং করবেন এই প্রাইস, এটা কিন্তু মানে কি বলবো, এই প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, আমি ছাড়া।
আর এই প্রাইজের পর কেউ বার্গেনিংয়ে আসবেন না, ভাইয়ের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে দেখেন,
আর যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, যার যে কালার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2750, 2750, 2750।
যারাই নেবেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। 2750 টাকা, 38 থেকে একেবারে 44 বডির মাপে।
তারপরে এই একটা ডিজাইন, এটাও কোন সুন্দর ব্ল্যাকের উপরে, এটা একটাই কালার, যাদের ব্ল্যাক পছন্দ ব্ল্যাকের উপরে এই জামাটা নিতে পারেন। এটা ফার্স্ট।
এটা আপনারা একটা ডিজাইন একটা কালারই পাবেন, দেখেন কালো কালারের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা ব্ল্যাকের উপরে, কেন অনেক কাপড়ে
প্রত্যেকটা গারার ড্রেসের অফার প্রাইস থাকবে মাত্র 2750 টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে।
অনেক।
এই গারার ড্রেসের দ্বিতীয় পিস দ্বিতীয় প্রাইস আপনারা কোথাও পাবেন না, এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ওড়নাগুলো দেখেন কত সুন্দর,
ভাইয়ের দোকান থেকে। ভাই কিন্তু মানে একেবারেই সরাসরি বলে দিয়েছে,
মাত্র 2750 টাকা, যেটাই নেবেন এখান থেকে 2750।
একেবারে চূড়ান্ত একটা অফার প্রাইস। এটা দ্বিতীয় প্রাইস বাংলাদেশের কোথাও আর হবে না। আপনারা লাগলে যাচাই করবেন, সেটাও ভাইয়া বলে দিয়েছে। আপনারা যাচাই করে ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবেন।
তারপরে এই একটা ফার্সি, এই অনেক সুন্দর, এটা সারগাম ফার্সি, অনেক সুন্দর।
আরেকটা ফার্সি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন সব পিওর জর্জেট কাপড়ের মধ্যে নতুন ডিজাইনের ড্রেসগুলো, মার্কেট থেকে নতুন ডিজাইনের ড্রেসগুলো আপনারা অফার প্রাইসে পাচ্ছেন।
এই যে দেখেন, একদম পিওর জর্জেট, পিওর জর্জেট, কোনো কিছু মিস নাই। মাত্র 2750, 2750, 2750, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে প্রাইসটা।
যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন মাত্র 2750 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন এই গারারা ড্রেসগুলো নবরং ফ্যাশন থেকে।
এটা 5টা কালার, 4টা সাইজ, 38 থেকে 44 বডি সাইজ, অনায়াসে নিতে পারবেন আপনারা।
প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। অফার প্রাইস থাকবে মাত্র 2750 টাকা।
আর যারাই নেবেন দূর থেকে শর্ট নেবেন, কেন আমার ড্রেসগুলো আসো তাড়াতাড়ি, চলে যাও তাড়াতাড়ি।
কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে।
2025 সালের একেবারে লেটেস্ট অফার প্রাইস, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ 2750 টাকায় ফার্সি গারার ড্রেস।
মাত্র 2750, 2750, 2750 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আজকের প্রাইসটি।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এর দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না, আর এই ধরনের গারারাগুলো আপনারা পাবেন না। সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 2750 টাকা।
ইনশাল্লাহ আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার চেয়ে কমে আর কেউ দিতে পারবে না।
আজকে সব আপনাদের আকর্ষণীয় পার্টি গারাগুলো দেখাবো সম্পূর্ণ নতুন ডিজাইনে।
মাত্র 2750, 2750, 2750।
অফার মূল্য থাকবে মাত্র 2750 টাকা।
এইগুলো যে কোনো ব্রাঞ্চ থেকে নিতে গেলে আপনার থাকবে 6500, 5500 থেকে নিতে হবে, কিন্তু আমার কাছ থেকে আপনারা পাচ্ছেন মাত্র 2750 টাকা। আর যারাই নেবেন, যেটাই নেবেন, স্ক্রিনশটটা ভালোভাবে পিওরভাবে দিবেন, জানি বোঝা যায়।
এই যে আরেকটা দেখেন, কালারগুলো দেখেন।
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যে কালার ভালো লাগে দেখেন।
আমি আবারও বলছি, যারা এই বছরের সেরা অফার প্রাইজে গারা ড্রেস দিতে চাচ্ছেন কেউ মিস করবেন না।
2750, 2750, 2750।
আপনারা অবশ্যই দোকানটায় চলে আসবেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নবরং ফ্যাশন। এখানে চলে আসলে এই টাইপের গারা ড্রেসগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনারা নিতে পারবেন, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইজে মাত্র 2750 টাকা।
এই যে একটা কালার,
যেই গাড়াটি পছন্দ হবে ড্রেসটা আপনাদের এখান থেকে নেবেন 2750 টাকা অফারে।
যার যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে।
এই বছরের সেরা অফার প্রাইস আপনারা পাচ্ছেন সেরা মডেলের গারা ড্রেসগুলো, সব ফার্সি গারা ড্রেসের কালেকশনে।
তারপরে যে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা আরো সুন্দর, আরো লাক্সারি দেখেন।
এই যে দেখেন,
আর প্রত্যেকটার বডি কিন্তু 38 থেকে 44 অনায়াস আপনারা নিতে পারবেন।
প্রত্যেকটার বডি থাকবে 38 থেকে 44 বডির মাপে, আপনারা কিন্তু অনায়াসেই নিতে পারবেন।
তারপরে দেখেন এই যে একটা ডিজাইন, এটা অনেক সুন্দর, মাত্র 2750 টাকা, মাত্র 2750 টাকা, পুরো সেট মেলানো থাকবে।
এই আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটার মধ্যে স্টোনের কাজ করা, প্রত্যেকটা পার্টি গারার ড্রেস স্টোনের কাজ করা, মাত্র 2750 টাকা অফারে পাচ্ছেন।
6500 টাকার জামা দিচ্ছি 2750 টাকায় মাত্র, কি বলবো।
আপনারা কিন্তু অনেকেই সাবির ভাইকে চেনেন, উনি সবসময় এই ধরনের ধামাকা অফার প্রাইসগুলো আপনাদেরকে দিয়ে থাকে নতুন ড্রেসের উপরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব সময় পাবে, সব সময় পাবে আমার কাছ থেকে।
আপনারা কিন্তু কখনোই মার্কেটে আসলে নতুন ড্রেস অফার প্রাইসে পাবেন না, এটা কিন্তু একেবারে রিয়েল কথা।
ওয়াও, এই যে দেখেন সাদা কাজ, সাদার উপরে সাদা কাজ, কত সুন্দর দেখেন, রিয়াল স্টোন দিয়ে কাজ করা প্রত্যেকটাই।
এই যে আরেকটা দেখেন, এই নতুন ধরনের পার্টি গারা ড্রেসগুলো আপনারা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন ইস্টার্ন মল্লিকা থেকে।
ও ওনাগুলা দেখেন কত সুন্দর, মাত্র 2750, 2750, 2750।
যারা এই নতুন পার্টি গারাগুলো অফার মূল্যে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
দেখেন
মাত্র 2750 টাকা। 38 থেকে 44 বডির মাপে যারা স্লিম আছেন তারাও অর্ডার করে নিতে পারবেন। আপনার স্ক্রিনশট নিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
দেখ প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যে কালার ভালো লাগে। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে দেখেন, প্রত্যেকটাতে স্টোনের কাজ করা, দেখেন প্রত্যেকটাতে স্টোনের কাজ করা, লাক্সারি কাজ করা এবং প্যান্টের মধ্যেও কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন 2750 টাকা অফারে নবরং থেকে।
তারপরে এই একটা কালার, এই যে দেখেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন, ভাইয়ের কিন্তু স্টক সীমিত,
আর এগুলো কিন্তু মানে কি বলবো, অরিজিনালি পাকিস্তানি প্রোডাক্ট এগুলো, মানে কি বলবো।
যারা আগে আসবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। খুবই চমৎকার দেখেন।
আর আমাদের ড্রেসগুলো কিন্তু আগে বাগে শেষ হয়ে যায়। হ্যাঁ, যারাই নেবেন দু তিন শর্ট নিয়ে যোগাযোগ করলে নিতে পারবেন।
আর বিশেষ করে আপনারা যারা সাবের ভাইয়ের কাছ থেকে সবসময় অফার প্রাইজে নিয়ে থাকেন, আপনাদেরকে আর বলতে হবে না, ওনার কিন্তু প্রোডাক্টগুলো আসলেই শেষ হয়ে যায়, কারণ অফারে দিয়ে দেয়।
আর এখন এখন দেখাবো পাকিস্তানি সারগাম ফার্সি, যেটা নতুন বাইরেছে
এখন আপনাদের দেখাবো পাকিস্তানি সারগাম ফার্সি গারা ড্রেসের কালেকশনে।
ইনশাআল্লাহ, মানে পুরো ফুল আপডেট।
এটাও একেবারে নতুন আসছে না সাবের ভাই?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ফুল আপডেট, এটা সারগাম ফার্সি বলে, অনেক সুন্দর।
এটাও একেবারে নতুন আসছে, ফুল আপডেট সারগাম ফার্সির মধ্যে আপনারা পাচ্ছেন। আপনার প্যান্টটা একটু দেখেন, কত কাজ করা প্যান্টে, প্রচুর পরিমাণে কাজ করা।
এই যে দেখেন, এই যে আমি সব দেখিয়ে দিব, একটা একটা করে সব দেখিয়ে দিব।
আর এই যে হচ্ছে বডিটা দেখেন, কত সুন্দর কাজ করা, শর্ট প্যাটার্নের মধ্যে স্টোন মিররের কাজ করা, সুতোর কাজ করা আছে।
এই যে দেখেন, এটা একটু শর্ট প্যান্টের উপরে, হ্যাঁ এটা এই জন্যই বলা হয়েছে, হ্যাঁ এই জন্যই বলা এটা সারগাম ফার্সি, অনেক সুন্দর।
একেবারে নতুন একটা পার্টি গারা ড্রেস আপনার অফার মূল্যে পেয়ে যাবেন। এটা কত পড়বে ভাই?
মাত্র 2750 টাকা।
2750 টাকা। দেখেন
সাবের ভাই যাই দেয় এভারেস্টে দেয়, ঠিক আছে, যেটা মানে কি বলবো যে পুরো বাংলাদেশ কেউ দিতে পারবে না।
দেখেন আপনারা নতুন ডিজাইনে নতুন মডেল একটা পার্টি গারা ড্রেস পাচ্ছেন মাত্র 2750 টাকা অফারে নবরং থেকে।
যারাই না নেবেন তারাই মিস করবেন।
কেউ মিস করবেন না,
দেখেন,
যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর, প্রত্যেকটার সামনে পিছনে কাজ করা,
আর এগুলো কিন্তু সামনে পিছে প্রত্যেকটারই কাজ থাকবে, এই জন্য সামনে পিছে কাজ করে দেন। গেট দেখেন কত সুন্দর। এগুলো পাকিস্তানি সারগাম ফার্সি নতুন বাইরে নিতে পারেন, সমস্যা নেই, যে কোনো ফাংশনের জন্য।
একেবারে কম প্রাইসে সেরা পার্টি গারা ড্রেস পাচ্ছেন আপনারা নতুন ডিজাইনে, মাত্র 2750 টাকা অফারে।
এই যে মাত্র 2750 টাকা।
কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করবেন।
দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, যার যে কালার ভালো লাগে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এই গারা ড্রেসগুলো মাত্র 2750 টাকা অফারে পাচ্ছেন।
দেখেন আমি কালারগুলো এক এক করে কালারগুলো দেখাচ্ছি, আপনারা
সামনে পিছনে কিন্তু কাজ করা।
কাজ করা থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মানে কি বলবো যে কেউ দিতে পারবে না, অনেক সুন্দর, একদম ফুল আপডেট মডেল।
এটা সারগাম পাটিগারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, একেবারে নতুন কালেকশন। দেখেন অনেক সুন্দর, একেবারে কিন্তু একটা অবিশ্বাস্য অফার আপনারা পাচ্ছেন সমগ্র বাংলাদেশে।
তারপরে এই একটা কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা যার যে কালার ভালো লাগে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন,
ভাইয়া কিন্তু বলে দিয়েছে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে প্রাইসটা দিচ্ছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো মার্কেটে আপনারা যাচাই করতে পারেন এগুলোর প্রাইস কত।
সমস্যা নেই, সমস্যা নেই। যার যেখান থেকে এই যে মাত্র 2750, 2750, 2750।
ভাই এটাও বলে দিয়েছে, আপনারা যাচাই করে নেবেন। 2750 টাকায় পাচ্ছেন।
এই যে দেখ,
এই যে দেখেন সামনে পিছনে কাজ করা নতুন নতুন গারা ড্রেসগুলো আপনারা সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন নবরং থেকে।
এই যে দেখেন প্রত্যেকটাই সুন্দর,
বর্তমান সময় আপনারা মার্কেটে আসলে কিন্তু এরকম অফারটা কোথাও পাবেন না। শুধুমাত্র ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নবরং ফ্যাশনে চলে আসবেন, এখান থেকে আপনাদের চয়েস মতো আপনারা নিতে পারবেন অফার মূল্যে।
মাত্র 2750, 2750, 2750।
সম্পূর্ণ 2750 টাকা অফার মূল্যে আপনারা নিতে পারবেন।
আর এগুলো কিন্তু পাকিস্তানি একদম পিওর জাতের, কোনো কিছু মিস নাই, একদম পিওর জর্জেট।
এগুলো পাকিস্তানি পার্টি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন নতুন ডিজাইনে, তাও আবার অফার মূল্যে।
ওয়াও, দেখেন ওড়নাগুলা দেখেন কত সুন্দর, কতটা লাক্সারি দেখেন।
অন্যগুলা দেখেন, প্রত্যেকটা পার্টি গারারা ড্রেসের অফার মূল্য থাকবে মাত্র 2750 টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং ভিডিওটি যদি আপনাদের উপকারে চলে আসে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন সবার সাথে। আর আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। প্রথমে আমি আপনাদের বোর্ডটা দেখাই, আপনারা কিন্তু একটা স্ক্রিনশট রাখতে পারেন। এই বোর্ডে কিন্তু এই দোকানের ডিটেলস ঠিকানা দেওয়া আছে। তারপর আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় নবরং ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/71। এবং আপনারা এখানে আসলে সাবের ভাইকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবসময় থাকি, সবসময় পাবে ইনশাল্লাহ।
আপনারা অনেকেই সাবের ভাইকে চেনেন, উনি সবসময় কিন্তু অনলাইনে এই ধরনের অফার প্রাইসটা দিয়ে থাকে চমকপ্রদ।
ইনশাল্লাহ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকে আমার।
সো যারা আগে আসবেন তারা আগে নিতে পারবেন এবং ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।